সম্প্রতি রুবেল আর শ্বেতার বিয়ের ছবি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। আর তাদের বিয়েতে উপস্থিত হয়েছিল অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। সৌমিতৃষা কুণ্ডু বলে, আমার পক্ষে যদি সম্ভব হতো তাহলে আমি তোমাদের সাথে থাকতাম, কিন্তু আমি তো থাকতে পারবো না। তবে আমি ভগবানের কাছে প্রার্থনা করি যাতে তোমরা ভালো থাকো। শ্বেতাকে বলে, তুমি আর রুবেলদা ভালো থাকো, আমি তোমাদের দুজনের খুব বড় ভক্ত। আর এই মন্তব্যের জবাব দিয়ে শ্বেতা বলেন, প্রার্থনা করো যাতে আমরা ভালো থাকি। সৌমিতৃষা কুণ্ডু নাকি একটা দামি নেকলেস উপহার দিয়েছে Shweta Bhattacharya কে বিয়েতে। বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগছে রুবেল ও শ্বেতার বিয়ে হয়ে যাওয়াতে কমেন্ট করে জানাও। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।